বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকালে অনেক অনেক সুস্থ এবং অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মা শব্দটা দুই অক্ষরে হলো, মা শব্দটা অনেক ভারী, অনেক গভীর। মা শব্দটা, মা এক কথায় মা, কিন্তু মা আমরা যতটা সহজভাবে বলি ততটা না। বললাম না, মা শব্দটা অনেক গভীর, অনেক ভালোবাসা এবং ওজনে অনেক ভারী। এই কথা কী কারণে বললাম, দেখতে দেখতে চলুন কথাগুলো বলি, আপনাদের সামনে শেয়ার করি। আমি এই ভিডিওটা যে ডিটেলসভাবে পুরোটা করছিলাম, সেটা আমার ইউটিউব চ্যানেল থেকে একটু সমস্যা হয়েছিল, মানে ওগুলো আমাকে দেখানো সম্ভব হচ্ছে না। যখন আমার মা হজে গেছে আমাদেরকে রেখে, আমি আমার বাবা বাড়িতে এখন, তখন যখন মা যখন কাছে ছিল তখনটা না বুঝতে পারি নাই, মা যখন চলে গেছে তখন বুঝতে পারি। যেদিকে তাকাই শূন্য শূন্য মনে হয়, শূন্য শূন্য মনে হয়, মানে ফাঁকা ফাঁকা মনে হয়। যেখান থেকে আসি মাকে দেখে মনটা এমনি ভরে যায়। আর এখন যেখান থেকে আর ঘরে যেদিকে তাকাই সেদিকে শূন্য। এই কারণে বুঝলাম, যাদের মা নাই তারাই বুঝতে পারে, মার শূন্যতাটা অনুভব করতে পারে। আর যাদের মা আছে তারা এই জিনিসটা কিন্তু বোঝার চেষ্টা করে না। তাই আমি জানি না, আমি আমার ছোট্ট ইসে থেকে, আমার জ্ঞানে থেকে আমি বলতাছি, যাদের মা আছে তাদের মা থাকতে মার মর্যাদাটা দিতে আমরা অবশ্যই চেষ্টা করব, মাকে কখনো অবহেলা করব না। এরকম অনেক আছে, মা না থাকলে মার মর্যাদাটা ঠিকই বোঝে। ওই যে আমরা একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, যখন দাঁত চলে যায় তখন ঠিকই দাঁতের মর্যাদা বেশি বুঝি, তখন আফসোস করি। না, এটা হয় না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো, এরকমই হবে। মা বাবা যতদিন আছে তোমার উপরে একটা ছায়ার মতন আছে। মা বাবার সাথে পৃথিবীতে কোনো কিছু তুলনা করা হয় না। মার সাথে কোনো কিছু তুলনা। যখন আমার মা মানে যাইতাছে আমার ভেতরে থেকে মানে এরকম একটা মানে হইলে আমি নিজেকে নিজে মানে কল্পনা করতে পারি না, মানে ভেতর থেকে কীরকম। আমি সাধারণ গ্রামে থেকে, আমি যেহেতু ঢাকায় থাকি, আমার না মানে নানান টেনশন মনে হয়। হ্যাঁ, যতটা চেষ্টা পারি মা বাবা শ্বশুর শাশুড়ি করার ততটুকু করি, চেষ্টা করি সবসময় করা যেন আমার কারণে তারা যেন দুঃখ না পায়। এই যে আমার হাজব্যান্ড, আমি সবসময় বলি যতদিন মাসে মানে চেষ্টা করবা যতক্ষণ পারো ততক্ষণ করতে, দুঃখ যেন তারা মানে। আর তাদের দেখেন বন্দুকের গুলি মিস আছে, তাদের কিন্তু একটা দোয়া মিস নাই। আর একটা বকাও হ্যাঁ, হারে জায়গায় যদি একটা বকা দেয়, বকাটাও কিন্তু মিস নাই। এটাই বললাম। মা শব্দটা দুই অক্ষর হলে মা শব্দটা অনেক ভারী, অনেক ওজন, অনেক গভীর মা। আজকে ভিডিও সম্বন্ধে আপনাদের সাথে কিছুই শেয়ার করা পারলাম না, কথা বলতে পারলাম না, সরি, কথা বলতে পারলাম না। অনেক কথা মা নিয়ে কথাটা বললাম। কিন্তু না, আমার মার থেকে আমার বাবার প্রতি আমাদের বেশি, আমরা বেশিরভাগ আমি জানি না, আমি যতটুকু জানি আমার সব কিছু আমার বাবার সাথে আমি শেয়ার করি বেশি। আমার মার থেকে আমার বাবার সাথে আমি শেয়ার করি। আমার একটা দুঃখ কষ্ট যাই হোক, আমার মানে আমার বাবার সাথে আমি এগুলো শেয়ার করি। মানে এই কারণে তা দোয়া করবেন আমার মার জন্য, আমার বাবার জন্য, আমার শ্বশুরের জন্য, আমার শাশুড়ির জন্য। তারা সব, আমার বাবা হজে জানে, আমার মা শ্বশুর শাশুড়ি হজে গেছে, তার যে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালোভাবে হজ করো তৌফিক দান করুক, এটি আমরা সবাই দোয়া করব, তারা যেন সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসি। আজকে এখানেই খাসি, এটা অনেকে বলতে অনেকেই জানেন, আমি ভিডিওটা আগে আপলোড করেছিলাম। ওই যে ঈদের মধ্যে যে আমাদের একটা খাসি জবাই করছিল, সেই খাসির মাংস রান্না করতেছি। আর এখানে একটু লইটা শুটকি রান্না করতেছি, লাকড়ি চুলে রান্না করতেছি পাতা দিয়া। কিন্তু আমি কখন আমাদের বাসায়, মানে আমি হ্যাঁ আমাদের বাসায় ছোটো থেকে বড় হয়েছি, এই পর্যন্ত এত বড় হয়েছি, আমি একটা মেয়ের মা হয়েছি, কিন্তু না আমার রান্নার প্রতি এত অভিজ্ঞতা নাই। কিন্তু আমাদের বাসায় আমি রান্না করি না কখনো, শ্বশুর বাড়িতে রান্না করি, কিন্তু শ্বশুর বাড়িতে না পাতা দিয়ে এগুলোতে রান্না করা হয় না। হ্যাঁ, ও বাসায় আবার অন্যভাবে রান্না করি। মানে রান্না করতেছে, মানে আমি রান্না করে হাঁপাই যাইতেছে, আমার ভাবিরা বলতেছে, সাথী তোর অবস্থা খারাপ, মানে কেমন যেন হয়ে গেছে তুই এই কয়েকদিনে, মানে তোর কোনো কিছু ছিঁড়ি নাই, মানে আমি রান্না করতেছি এই কারণে। থাক, তাও তো রান্না করে মা বাবাদের যেটুকুই পারি তাদের মুখের সামনে খাবারটা দিতে পারছি, এটাই। এই যে আমার রান্না দেখেন, আমি এখানে একটু লইটা শুটকি রান্না করছি, আর ওখানে একটু গোস রান্না করছি। এই আমার আজকে রান্না। কিন্তু রান্নাটা অনেক মজা হয়েছে, যতভাবে রাঁধছি, যেভাবে রান্না করছি, না রান্না মজা হয়েছে, রান্না খারাপ হয়নি। আর মজা হলে এটাই হয়ে যাবে আমাদের আজকে। আবার আমার মেজো বোনও গেছে, আমার মেজো বোনের দুই বাচ্চা আমার কাছে রেখে গেছে, কারণে ওদের জন্য আবার ওরা কি অন্য কিছু সবজিগুলো খাইতে চায় না, ওদের মাংস হলে ওরা খাইতে পারে বিশেষ করে। আর আমার মেয়েকে আমি কম বেশি সব খাওয়ার চেষ্টা করে। আর এখানে কি দই, এটার ভিতরে দই ছিল, মানে খাওয়ার পর অল্প একটু দই ছিল। এখন আমি বলতেছি অনেক গরম, আমি কি একটু মাঠা বানাই। তো ওটা ডিটেলসভাবে আমি করছিলাম, কিন্তু ডিটেলসভাবে এটা দেওয়া হয়নি। এখানে আমি আবার লেবু, বিট লবণ এগুলো সব মিক্স করে এসে মাঠা বানাইছি, ওভাবেই খাইতাছি, মানে মনটা জুড়ে গেল। আর এখানে আমার ভাইয়ার হাতে, প্রবাসীর ভাইয়ার হাতে স্পেশালে ভর্তা, আম ভর্তা।
ভাই আবার বানাইতাছে। আমি বলতাছি, ভাইয়া তুমি এটা কি করছো? এটা তো সুজি বানাইছে। আর আমার ভাইয়াদের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক। মানে এটা হলো আমার চাচাতো ভাই। ভাই আবার বলতাছে, সাথী আম্মা খাকায় এতগুলি মরিচ দিমু? আমি কই না, ঝালে খাইতে পারব না। অনেক দুষ্টামি করতেছে, আবার খাইতাছি। এরকম কইরা ভাই বোনের মহব্বত। আর ভাইয়া যা বানায় ডাক দিব, সাথী এটা খেয়ে যা। আর আমার ভাইয়ের হাতে রান্না কোন সব কিছু অনেক মজা, কারণ কি ভাই ওখানে রান্না করছেন এই করতেছি এই অবস্থা। এই যে দেখেন আমার ভাইয়ের হাতে আম ভর্তা, আমি বলতাছি কি এটা আমি বলবো সুজি, তুমি সুজি বানায় ফেলাইছো, কিন্তু আমি অনেক মজা হয়েছিল। আমি কি এটা হালকা ব্লেন্ড করলে মনে হয় বেশি মজা হতো, এটা বেশি ব্লেন্ড হয়ে গেছে। আর প্লিজ আমার ভিডিওটা এই পর্যন্ত যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যদি একটু উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার মধ্যেই আপনার কাছে চলে যাবে। আর আমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, অনেক কথাই তো বললাম আপনাদের সাথে। আমরা কথা বলতে বলতে হাঁপাই যাই। আমি নাড়তাসারি করতেছি, আমাকে খেয়ে দাও, ভাবিকে একটু খেয়ে দেখ কি মজা হয়েছে, তুই একে না খেয়ে এইভাবে নাড়তাছো কেন? আর একটু আমি মস্তকও ভুনা করছিলাম, ওইটাও পুরো ডিটেলসভাবে দেখাবেন। অল্প একটু খাসির মস্তক কতটুকু হয়, অল্প হয় না, এই অল্প একটুই করছিলাম, ওভাবে ডিটেলসভাবে আমি দেখাইতে পারিনি, কিন্তু ভিডিওটাও করছিলাম ডিটেলসভাবে দেখানো হয়নি। ওইটা আমি অনেক সময় ভিডিও করি না, কাইটা ফেলায় না কি করে আমার মেয়ের বান্ধবীরা মনে করেন ঈদে পরে ফেলায়। আল্লাহ হাফেজ।